হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখানে যা দেখবো সবগুলো আড়াই হাত বড় থাকবে। এগুলো কিন্তু আর এখানে দুইটা আছে তিন হাত বড়ের থাকবে, আর এগুলো আড়াই হাত বড় থাকবে। এগুলো সব নেটের ওপর থাকবে। আর ওটা আপনার মনে হয় চন্ডি চুষা যেটা আছে না, ওই কাপড়ের উপর থাকবে ওইটা। এই যে দেখেন, প্রথমে একটা জিগ জাগ দিয়ে শুরু করতেছি। এটা কিন্তু দেখেন,
দামটা শুনলে অবাক হবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপু যেহেতু বলছেন দাম শুনে অবাক হবেন, প্রথমেই বলছে আপু বলছে আজকে অবাক করা দামই থাকবে।
আমি আসলে দাম জানি না, আমি তারপরেও বলছি,
আপু যেহেতু বলছে, দেখেন আজকে
মানে কাপড়ের পরিমাণগুলো কম কম দেখে আমার মনে হচ্ছে ভাইয়া কোনো হয়তো একটা অফার দিবে, এই কারণে আমি বললাম।
আপু যেহেতু বলছে আজকে অফার একশো একশো থাকবে, আপনারা কেউ টেনশন করবেন না, ভিডিওটা যাই আগে দেখবেন তাই নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু দেখেন।
নিতে পারবেন, অনেক সুন্দর দেখেন।
কারণ আপু ছাড়া মাত্রই কিন্তু কালেকশন থাকে না, কিন্তু কাপড়ের কালেকশন শেষ হয়ে যায়।
জি,
কিন্তু এটা বড়টা যেটা দেখাচ্ছি, এটা বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে কিন্তু এটা কিন্তু দেখেন
ফুল আড়াই হাত বহর থাকবে এবং কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন।
অবশ্যই ভালো লাগবে আজকে। এটা এমন একটা রেট দিব, এটা অবশ্যই ভালো লাগবে আজকে কিন্তু দেখেন এটা। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন বা সবগুলো কালারই দেখতে পারবেন। কিন্তু এগুলো বড় আছে আড়াই হাত জামা, শাড়ি, লাইঙ্গা, গারারা, সারারা সবকিছুই তৈরি করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আমাদের কাছে না দাম সবই সেম থাকবে আপু আজকে।
দাম তো আলাদা থাকবে না, তাই না? সেম থাকবে।
হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখেন,
আচ্ছা, আজকে আপনারা যেটাই নেবেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে, একদমই আলাদা দাম থাকবে না, তাই কেউ আসলে মিস করবেন না। দেখেন অনেক সুন্দর এগুলো। তাহলে আজকে গজ কত করে দিবেন?
আপু যেহেতু বললো বলে দিই, এখন এটা গজ থাকবে। এই ভিডিওতে যা দেখবেন সব একশো বিশ টাকা গজ থাকবে আজকে, মাত্র একশো বিশ টাকা গজ থাকবে।
মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই গজ কাপড়গুলো নিতে পারবেন। দেখেন
মাথা নষ্ট করা কালেকশন, কাপড়ের পরিমাণ আমি কি বলছি আজকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিছি, কিন্তু আজকে মাত্র একশো বিশ টাকা গজ।
খুবই কম দামে দিয়ে দিচ্ছে ভাইয়া। দামটা আরো একবার বলে দিবেন, এত কম ম্যাচিং আশি টাকা গজ।
আর ইনারে কাপড় আছে এটার সঙ্গে একদম ম্যাচিং করা আছে মাত্র আশি টাকা গজ। এগুলো
ইনারের কাপড়টা কিন্তু আলাদাভাবে নিতে হবে, আশি টাকা পার গজ থাকবে, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ
যেটা লাগবে যার যেটা
মাত্র একশো বিশ টাকা গজ কিন্তু। আর এটাই আপনারা ডেলিভারি ম্যানেজ প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে ভাইয়ারা সেটা দিছে কিনা।
খুলে দেখে নিতে পারবেন সেটাই কিনা।
হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন আর কালারগুলো দেখেন
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা সেটাই নিতে পারেন। এবং শুধু ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আপনারা অর্ডার কনফার্ম করার জন্য সরাসরি কিন্তু ভাইয়াদেরকে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, যেটা আপনারা নেবেন সেটা।
অবশ্যই, কেননা আপু কিন্তু সবকিছুই বলে দেয় আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
আবার শপে এসেও দেখে নিতে পারবেন।
দেখেন ভিডিও কলের কথা কিন্তু আপু বলে দিল, কিন্তু অন্য অন্য কিন্তু কেউ বলে দেয় না কিন্তু এইভাবে, কিন্তু আপু পুরো ডিটেলস বলে দেয় মনে হয়।
জি, আর ভাইয়ারা আসলে অনেক, আপনারা অনেক সুযোগ দেন। অনেকেই তো অনেক চ্যানেলে দেখেছি যে ওই ভিডিও কলে দেখার অপশন বা নতুন করে ছবি।
এটা অনেকে হ্যাঁ দেখার অপশন রাখে না, কিন্তু আবার ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট একটা মেলে দেখারও কিন্তু অপশন রাখে না কিন্তু আমরা কিন্তু সেই অপশনটা কিন্তু আপুর মাধ্যমে কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি এটা কিন্তু, কারণ আপু যেটা বলে আমরা আমরা কিন্তু সেই কাজটাই করার চেষ্টা বেশি করি যাতে কাস্টমার না ঠকে কিন্তু।
মেলে দেখার অপশন রাখে না। হ্যাঁ, আপনারা সেই সুযোগগুলো দেন। হ্যাঁ, খুবই সুন্দর, না ঠকে। এবং যেহেতু ভাইয়ারা যেটা দেখায় সেটাই দেয়, এই কারণে কিন্তু ভাইয়াদের ওই ভয়টাও থাকে না।
এই যে দেখেন এটাও একশো বিশ আজকে ভিডিওতে দেখেন।
একশো বিশ টাকা, এটা কিন্তু বহরটা আবার সাড়ে তিন হাত, অনেক সুন্দর,
সাড়ে আর ভিডিও শেষে যে দুইটা কালেকশন দেখাবো ওটাও একশো বিশ টাকা করে দিয়ে দেবো আজকে।
মানে একদমই অল্প দামে।
হ্যাঁ অল্প দামে আজকে।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন।
এই যে এটাও একশো বিশ, এই জন্য বলেন যে ভিডিওটা লাস্টটা একদম কালার এটা দেখেন।
একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজ, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura.
আসসালামু আলাইকুম।
Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।